ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর ধন্য ধন্য রবে মাতিয়ে তুলেছিলেন সমর্থকেরা বিদেশি বিনিয়োগে বাংলাদেশ ভেসে যাওয়ার প্রভাবাস ছাপা হয় পত্রপত্রিকায় এমনকি নতুন দেশের নতুন জাতির পিতা করার চুক্তি তোলা হয় বিশেষ নিবন্ধে তবে চোদ্দ মাসে ফিকে হয়েছে সমর্থকদের বাগাড়ম্বর দেশের উন্নতি হওয়া তো দূরের কথা দিন যত যাচ্ছে সাধারণ মানুষের বাজারের ব্যাগ ছোট হচ্ছে জাতির পিতা করার দাবি যমুনার জলে ভেসে গিয়ে চোরালো হচ্ছে দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার দাবি ভাবমূর্তির এতটা ভরাডুবিতে ড্যামেজ কন্ট্রোলের নানা উপায় খুঁজছে পিয়ার টিম জাতির পিতার দাবি হালে পানি না পাওয়ার এক বছর বাদে হাজির করা হয়েছে জাতিসংঘ মহাসচিব পদে প্রার্থী তার গুজব শুরুটা হয় অখ্যাত কিছু অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এরপর মূলধারার সংবাদ মাধ্যমও আসছে খবর দাবি করা হচ্ছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব পদে সম্ভাব্য প্রার্থীদের তালিকায় ডক্টর মোহাম্মদ ইনুসের নাম শোনা যাচ্ছে তবে এই রটনার কোনো ভিত্তি আমরা পাইনি বিভিন্ন প্ল্যাটফর্ম আন্তর্জাতিক পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে কোথাও নেই বাংলাদেশের নোবেল বিজয়ের নাম বরং জাতিসংঘ মহাসচিব হওয়ার জন্য যেসব অলিখিত নিয়ম প্রথা ও রাজনৈতিক বাস্তবতা রয়েছে তার সবগুলোতে অযোগ্যতার সব শর্ত পূরণ করে রেখেছেন অধ্যাপক ইনুস সেদিক থেকে বলা যায় বাংলাদেশিদের জাতির পিতা করার মতোই আরেকটি পিয়ার ক্যাম্পেইন চলছে ডক্টর ইউনুসকে ঘিরে আন্তর্জাতিক পর্যায়ে কোনো সারা শব্দ না থাকলেও বাংলাদেশে তোলা হয়েছে চল্পনা কল্পনার ঝড় আমাদের বিশ্লেষণ হলো সুনির্দিষ্ট চারটি কারণে অধ্যাপক ইউনুসের পক্ষে জাতিসংঘের মহাসচিব হওয়ার কোনো সুযোগ নেই বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টনিও গুতেরেস মেয়াদ শেষ হচ্ছে সালের ডিসেম্বর অর্থাৎ জাতিসংঘের পরবর্তী মহাসচিব দায়িত্ব নেবেন দুই সালের পহেলা জানুয়ারি আর এর জন্য নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার কথা রয়েছে চলতি বছরের শেষের দিকে সে কারণে পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ থেকে কেউ কেউ প্রচারণা চালাতে শুরু করেছেন মোহাম্মদ ইনুসও ওই প্রার্থী তালিকা রয়েছেন যদিও আন্তর্জাতিক গণমাধ্যমে এ সংক্রান্ত তথ্যের হদিস মেলেনি জাতিসংঘের পরবর্তী মহাসচিব হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের নাম আলোচিত হচ্ছে এমন একটি গুজব সম্প্রতি হঠাৎ করে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় শুরুতে কয়েকটি ফটো শেয়ার করে ছড়িয়ে দেওয়া হয় এই গুঞ্জন এই তথ্যের উৎস কোথায় অথবা কাদের আলোচনায় ডক্টর ইনুসের নাম এসেছে কোনো কিছুই পরিষ্কার করা হয়নি অতি সম্প্রতি সেই গুঞ্জনের ভিত্তিতে মূলধারার কয়েকটি সংবাদ মাধ্যম বিষয়টি জায়গা পেয়েছে দেশ রূপান্তরের এক প্রতিবেদনে বলা হয় জাতিসংঘের মহাসচিব নির্বাচন বিষয়ক প্রচারনামূলক ক্যাম্পেন অনুসরণ করে দেখা যাচ্ছে জাতিসংঘের মহাসচিব পদে কে আসছেন এ প্রশ্নটি বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনে এরই মধ্যে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে বর্তমান মহাসচিব শেষে আন্তর্জাতিক সম্প্রদায় তার উত্তরস্বরী হিসেবে কাকে বেছে নেবে তা নিয়ে শুরু হয়েছে কূটনৈতিক তৎপরতা আঞ্চলিক ভারসাম্য ও নেতৃত্বের যোগ্যতা নিয়ে চলছে নানামুখী আলোচনা এক্ষেত্রে অভ্যন্তরীণ মহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামটি বলছেন বাংলাদেশের অনেকেই এই প্রতিবেদনে বাংলাদেশে কারা আলোচনাটি তুলেছেন তা পরিষ্কার করা হয়নি আবার এতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে বলা হয় জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম স্থানীয় পর্যায়ে আলোচনায় এসেছে প্রায় ছয় মাস আগে তবে বিষয়টি সরকারি পর্যায়ের কোনো আনুষ্ঠানিক আলোচনায় এখনো ওঠেনি প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ পর্যায়ে কর্মরত কারো সঙ্গে তার মহাসচিব পদে প্রার্থীদের বিষয় নিয়ে জাতিসংঘের কোন সূত্রের যোগাযোগ ঘটে থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে এছাড়া জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের সবাই গুতেরেজের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়েছে যদিও সেই সাক্ষাতে মহাসচিব পদ নিয়ে আলোচনা হয়েছে কি না তা নিশ্চিত নয় দেশ রূপান্তরের এই প্রতিবেদন থেকে বোঝা যায় ডক্টর ইনুসের জাতিসংঘের সম্ভাব্য মহাসচিব হওয়ার গুঞ্জনটি বাংলাদেশের ভিতর থেকে ছড়ানো হয়েছে প্রশ্ন হলো জাতিসংঘের মতো একটি বৈশ্বিক সংস্থার সর্বোচ্চ পদে কে যাচ্ছেন সেটি বাংলাদেশের অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে নির্ধারিত হওয়া কি সম্ভব দশক একই বিষয়ে 24 অক্টোবর প্রতিবেদন প্রকাশ করে দৈনিক বার্তা সেখানেও গুঞ্জনের প্রাথমিক উচ্চ সম্পর্কে কোনো পরিষ্কার তথ্য নেই এতে বলা হয় জাতিসংঘের পরবর্তী महासचिव কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে এখন পর্যন্ত জোরালোভাবে তিনজন প্রার্থীর নাম আলোচনায় আছে এছাড়া আরও কয়েকজনের সম্ভাবনা নিয়োগ চলছে বিশ্লেষণ যার মধ্যে রয়েছেন নোবেল বিজয়ী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বিনোস এর পরেই লেখা হয় প্রধান উপদেষ্টার কার্যালয় অবশ্য বলছে জাতিসংঘ মহাসচিব পদে তার প্রার্থী হওয়ার বিষয়টি বা গুজব তবে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম আলোচনায় থাকার বিষয়টি পুরনো এবং তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক নয় অর্থাৎ সরকার একদিকে যেমন তথ্য নাকচ করছে আবার অন্যদিকে তা বহাল রাখছে এটাই হলো সেই ম্যাজিক্যাল ক্যাম্পেইন যার মধ্য দিয়ে জিয়ে রাখা হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন একটি আলোচনা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেওয়া গুজব চাঙা রাখা হচ্ছে সরকারি হালকা বাতাসের বনিক বার্তাকে প্রধান উপদেশার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন বিষয়টি পুরোপুরি গুজব এর কোনো ভিত্তি নেই তবে সেই গুজবটিকে ছড়িয়ে দিতে সাহায্য করছে সরকারের আর এক অংশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বরাতে বণিক বার্তা লিখেছে আন্তর্জাতিক পরিচিতি ও গ্রহণযোগ্যতা নিরিখে ডক্টর মোহাম্মদ ইরুসের জাতিসংঘ মহাসচিব হওয়াটা খুবই কাঙ্ক্ষিত বিষয় কিন্তু এশিয়া থেকে দক্ষিণ কোরিয়ার বার্কিমুন দুই হাজার থেকে দুই সাল মেয়াদে দায়িত্ব পালন করেছেন এরপর পথটি গিয়েছে ইউরোপের দেশ পর্তুগালে এখন আবার এশিয়া থেকে মহাসচিব নির্বাচিত হওয়া নিয়ে সংশয় রয়েছে দর্শক জাতিসংঘের পরবর্তী মহাসচিব নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বেশ কয়েকটি নাম নিয়ে আলোচনা আমরা দেখতে পেয়েছি তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসের নাম দেখা যায়নি বিষয়টি নিয়ে লবিং জড়িত বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেও তার বিষয়ে সুপারিশের কোনো তথ্য পাওয়া যায়নি পরবর্তী মহাসচিব পদপ্রার্থীদের নিয়ে শক্তিশালী প্রচার চালাচ্ছে ওয়ান ফর এইচ বিলিয়ন নামের একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম তাদের ওয়েবসাইটে সম্ভাব্য বারো জন প্রার্থীর একটি তালিকা প্রকাশ করা হয়েছে এর মধ্যে তিনজনের প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তাদের নিজ দেশের সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা এসেছে তারা হলেন সাবেক প্রেসিডেন্ট ও জাতিসংঘের সাবেক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল আর্জেন্টিনার নাগরিক ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফেল মারিয়ানো গ্রাসি এবং কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট ও বর্তমানে জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সংস্থার মহাসচিব রেবেকা গ্রিনস্প্যান সেপ্টেম্বর ভাষণে চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল জাতিসংঘে ঘোষণা দিয়েছেন যে তিনি দেশটির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাচলেটকে জাতিসংঘের মহাসচিব পদে প্রার্থী হিসেবে মনোনয়ন দেবেন লাতিন আমেরিকার দেশ হিসেবে সেক্ষেত্রে মিশেল ব্যাচলেট হতে পারেন শক্তিশালী প্রার্থী পুরো দোস্তুর আর্জেন্টাইন কূটনীতিক রাফায়েল মারিয়ানো গ্রোসি দুই সালের তেসরা ডিসেম্বর থেকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন অন্যদিকে কোস্টারিকার প্রেসিডেন্ট রদ্রিগো চাবেজ আটই অক্টোবর এক ভিডিও বার্তায় ঘোষণা দিয়েছিলেন যে তিনি দেশটির সাবেক উপরাষ্ট্রপতিকে জাতিসংঘের মহাসচিব পদে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে মনোনীত করবেন এর বাইরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং প্রভাবশালী গোষ্ঠীর আলোচনার ভিত্তিতে সম্ভাব্য আরো নয় প্রার্থীর নাম উল্লেখ করেছে ওয়ান ফর এখন প্রশ্ন হল জাতিসংঘের মহাসচিবের পদে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইনুসের সম্ভাবনা কতটুকু বা আদৌ কোনো সম্ভাবনা আছে কি না দর্শক আমাদের বিশ্লেষণ হলো চারটি সুনির্দিষ্ট কারণে অধ্যাপক ইউনুসের পক্ষে জাতিসংঘের মহাসচিব হওয়া সম্ভব নয় ঘুরিয়ে বললে বলা যায় তার নাম এই পদে আলোচনায় আসেনি এসব কারণে প্রথম কারণটি আপনি খুঁজে পাবেন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে প্রতিবেদনটিতে বলা হয়েছে এই পদটি সাধারণত অঞ্চলের ভিত্তিতে ঘূর্ণয়মান ভাবে দেওয়া হয়ে থাকে দুই ষোলো সালে পূর্ব ইউরোপের পালায় পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী অ্যান্থিও গুতেরসকে নির্বাচিত করা হয় সে হিসেবে এবারের পালায় লাতিন আমেরিকার কোন দেশ থেকে মহাসচিব বেছে সম্ভাবনা রয়েছে অন্যান্য অঞ্চল থেকেও কেউ কেউ প্রার্থী হওয়ার দৌড়ে থাকতে পারেন তবে তাদের সম্ভাবনা সম্ভাবনা কম কম দ্বিতীয় কারণ ভোটের জয়ের জাতিসংঘ মহাসচিব নির্বাচনের প্রক্রিয়ার উল্লেখ রয়েছে সংস্থার চার্টারের সাতানব্বই অনুচ্ছেদে সে অনুযায়ী চলতি মহাসচিবের মেয়াদ শেষ হওয়ার প্রায় এক বছর আগে জাতিসংঘ প্রার্থীতা আহ্বান করে যে কোনো সদস্য দেশ যে কাউকে প্রার্থী মনোনয়ন দিতে পারে এরপর প্রার্থী প্রকাশ্য প্রচার বিতর্ক ও সাক্ষাৎকারে অংশ নেন পনেরো সদস্য নিরাপত্তা কাউন্সিল আনুষ্ঠানিকভাবে একজন প্রার্থীকে একশো সদস্যের সাধারণ পরিষদে নির্বাচন করার জন্য সুপারিশ করবে যার মাধ্যমে দশম জাতিসংঘ মহাসচিব নির্বাচিত হবে মহাসচিব প্রার্থীদের নিয়ে গোপন ভোট নিরাপত্তা পরিষদে একে বলা হয় স্ট্রপল স্ট্রপলের সময় প্রতি প্রার্থীর জন্য কাউন্সিলের সদস্যরা তিনটি বিকল্পের মধ্যে ভোট দিতে পারেন এতে পাঁচটি স্থায়ী এবং দশটি অস্থায়ী দেশ ভোট দেয় তবে এই ভোটে স্থায়ী সদস্যদের কোনো প্রার্থীর বিপক্ষে ভোট দিলে তিনি সর্বোচ্চ ভোট পেলেও বাতিল বলে গণ্য হন অর্থাৎ চূড়ান্ত ভাবে পাঁচটি স্থায়ী ক্ষমতা সম্পন্ন সদস্য যুক্তরাষ্ট্র রাশিয়া ব্রিটেন চীন এবং ফ্রান্সকে প্রার্থীর বিষয়ে একমত হতে হয় আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন এই মুহূর্তে অধ্যাপক ইউনুসের সাথে রাশিয়া ব্রিটেন চীন ও ফ্রান্সের যে সম্পর্ক তাতে কমপক্ষে চারটি ভোট তার বিপক্ষে করবে তৃতীয় কারণ হলো অধ্যাপক ইউনুসের বয়স দর্শক শুধু ভোটে জয় নাই জাতিসংঘ মহাসচিব পদে প্রার্থিতার জন্য যোগ্য হতে হলে এমন কিছু শর্ত গুণের রেওয়াজ আছে যা ডক্টর ইউনুসের জন্য বেশ কঠিন ঐতিহ্যগত এ পদে নির্বাচিতদের বয়স সীমা পঞ্চাশ থেকে পঁচাত্তর বছরের মধ্যে ছিল ডক্টর ইনুস দশ বছর আগেই সেই সীমা পার করেছেন সবশেষ কারণ হলো ক্ষমতায় আসার পর অধ্যাপক ইনুসের সরকার বিরুদ্ধে গুরুতর অপরাধমূলক বা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এর বিরুদ্ধে নিয়মিত বিবৃতি দিচ্ছে আবার আন্তর্জাতিক অপরাধ আদালতেও দেয়া হয়েছে অভিযোগ এমন কারো জাতিসংঘ প্রধান হওয়ার নজির অতীতে নেই রাজনৈতিক নিরপেক্ষতার অভাবকেও এই পদে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে একটি বড় অযোগ্যতা যা গত চোদ্দ মাসে ভালোভাবে বিশ্বের সামনে তুলে ধরতে সক্ষম ফলে দেখা যাচ্ছে নিজের বহু অযোগ্যতার কারণে জাতিসংঘ মহাসচিব পদের প্রার্থিতার লড়াইয়ে ডক্টর ইউনুসের নাম আসার কোন সুযোগ নেই অথচ সেই সব অযোগ্যতা আড়াল করে তার পক্ষে চলছে পিয়ার ক্যাম্পেন আসার পর তাকে নতুন জাতির পিতা করার এমন ক্যাম্পেইন দেখা গিয়েছিল পত্রিকায় ছাপা হয়েছে বিশেষ নিবন্ধ একই সময় ম্যাজিকে বিদেশি বিনিয়োগে দেশ ভেসে যাওয়ার গাল গল্পও ছড়ানো হয়েছিল তবে মাস যত গেছে তত হারিয়ে গেছে সেসব প্রচার অবশ্য নিত্য নতুন গাল গল্পের জন্ম দিয়ে যাচ্ছে পিআরটি এর কোনো যে কাজ না করায় এবার এসেছে জাতিসংঘের মহাসচিব হওয়ার গুজব প্রশ্ন হলো পিয়ার টিমের হাতে তুরুপের তাস কি শেষ হতে চলেছে যেখানে কয়েকদিন আগে ডক্টর ইনুজ জাতিকে দেখিয়েছেন পঞ্চাশ বছর পর্যন্ত দেশ শাসনের দুঃস্বপ্ন সেখানে বছরখানেক পরেই তাকে জাতির পাঠানোর গল্প কেন উঠেছে দেশের ভিতরে গাল গল্পের আসর সাজিয়ে কি মন ভোলানো যাবে বিশ্ব সম্প্রদায়ের এখন এ পর্যন্ত